আমাদের ছাত্রছাত্রীরা কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে মনীষ আর আকাশ একটি ব্লাইন্ড টর্চ বানিয়েছে। তো এই ব্লাইন্ড টর্চের মাধ্যমে যারা দৃষ্টিহীন, প্রতিবন্ধী, তারা কিন্তু রাস্তায় চলাফেরার ক্ষেত্রে বিশেষ সুবিধা পাবে, বুঝতে পারবে বাইরে সামনে কেউ এগিয়ে আসছে কিনা। আর এর মাধ্যমে যেটা হচ্ছে, এখন ভারত সরকার এবং রাজ্য সরকার সবচেয়ে প্রতিবন্ধী যারা আর কি, আমরা তাদের ওরা বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র, ওদেরকে দেখার কথাই বলা হয়। এবং সেই জন্য আমাদের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট প্রথমেই যেটা উদ্যোগী হয়, আমাদের ডিপার্টমেন্টের তখন হেড ছিলেন হচ্ছে দীপকবাবু, এখনও রয়েছেন, এবং উনি বলার চেষ্টা করেছেন যে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ইনোভেটিভ কী করে একটা আইডিয়া ডেভেলপ করা যায়। তো ছাত্রছাত্রীরাকে দিয়ে যে সমাজের এমন একটা কাজ করি যেখানে সমাজের অন্য লোকেদের কিছু উপকার করতে পারে।